সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, রোগী সাধারণ ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর, উন্নত চিকিৎসা সেবা আর নয় দূরে কোথাও।
উন্নত চিকিৎসা সেবা আপনাদের হাতের নাগালে lab one private hospital and diagnostic সেন্টারে।
Lab one private hospital and diagnostic সেন্টারে রোগী দেখছেন doctor Abdullah Al Mamun.
Doctor Abdullah Al Mamun, MBBS BCS স্বাস্থ্য, DDV BSMMU, চর্ম যৌন অ্যালার্জি ও কুষ্ঠরোগ বিশেষজ্ঞ এবং কসমেটিক্স ও ডার্মাটোসার্জন, খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল, খুলনা, BMDC রেজি নং A 59119।
রোগী দেখার সময় প্রতি মঙ্গলবার বিকাল 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
এখানে আরও রোগী দেখছেন doctor Deep Kumar Das.
Doctor Deep Kumar Das, MBBS Dhaka, BCS স্বাস্থ্য, MD medicine course, medicine অভিজ্ঞ, খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল।
Medicine, heart, gastroliver, diabetes, neurology, Baat ব্যথা, গিরা ব্যথা, শ্বাসকষ্ট, কিডনি ও হরমোন রোগে বিশেষ অভিজ্ঞ।
রোগী দেখার সময় প্রতি মঙ্গলবার বিকাল 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
Chamber lab one private hospital and diagnostic centre.
Lab one private hospital and diagnostic centre, Foyla Asia মাদ্রাসা মসজিদের বিপরীতে, মাদ্রাসা মার্কেট, ফয়লাহাট, রামপাল, বাগেরহাট।
যোগাযোগ মোবাইল নাম্বার 01716716271।
01794320030। আপনার প্রয়োজনে আসুন,
চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।